তোমার পূর্বজন কোথায়? আমি তখন
সারাদিনের মধ্যে এইগুলো হলো আমার সব থেকে বড় পাওনা।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে রবিবার, রবিবার মানে তো ছুটির দিন, কিন্তু আজকে ঝনকের গানের ক্লাসটা নেই বলে আমি আজকে অনেকটা দেরি করে উঠেছি। এখন 8:30 মতো বাজে। এইবারে কাজ শুরু করবো। এতক্ষণে ফ্রেশ হলাম, করে টোরে নিচে গিয়ে রান্না দিয়ে এলাম। এবার ঝনককে নিয়ে আজকে একটু গান করাতে বসাতে হবে। নেক্সট রবিবার মহালয়ার প্রোগ্রাম আছে। এই সপ্তাহে তো টাইম পাবো না, পুরো সপ্তাহ তো স্কুল আছে। একদিন অবশ্য ছুটি আছে বুধবারে, কিন্তু আজকে ভাবছি একটু ওকে গান নিয়ে বসাবো। কালকে ভেবেছিলাম গান নিয়ে বসাবো, কিন্তু একদমই টাইম পাইনি। আজকে বসাবো। সারাটা দিন রাকেশ শুধু রেকর্ডিং নিয়েই বসে থাকে এই ঘরে দরজা বন্ধ করে। রবিবার সোমবার কোনো দিনই মানে সেভাবে কাটছে না, একই রকম। মানে কালকের দিনটাও সারা দিন ও এই ঘরে মাথার মধ্যে হেডফোন গুঁজে বসেছিল, ঝনককে নিয়েই কাটলো আমার। মাঝখানে একবার অবশ্য বেরিয়েছিল। আর আজকের দিনটাও তাই বোরিংভাবেই কাটবে। কী করবো, বোরিং সানডে। চলো আজকের দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
Good morning, good morning.
যদিও তখন বেজে গেছে 8:30, কিন্তু ঝনকের আজকে 7:30টার মধ্যে ঘুম ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে আমাকে এমন ঠেলা গুতোনো শুরু করলো, আমি উঠতে বাধ্য হলাম। জানি আজকে দেরি করে উঠলেও কোনো অসুবিধা নেই, ঝনকের গানের ক্লাসটা নেই, তারপরে আবার রবিবার, কিন্তু ওর জন্য বাধ্য হয়ে উঠে গেলাম। আমাকে তো উঠিয়েইছে, চেষ্টা করছিল বাবাকেও তুলে দেবে। আমি অনেক কষ্টে ওকে এই ঘরে নিয়ে এসেছি, এখন দেখো না আমাকেই জ্বালিয়ে যাচ্ছে। অনেকটাই সকাল করে উঠেছে, তাই ভাবলাম আজকে যখন সকাল সকাল উঠেই গেছে ওকে গানটা প্র্যাকটিস করাতে বসবো। কিন্তু গান যদি প্র্যাকটিস করাতে বসাই তাহলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম খেতেও যখন দেরি হয়ে যাবে একটা বিস্কিট দিই। এবার বিস্কিটটা দেওয়ার পরে প্রথমে তো অনেকক্ষণ নাকশিট করলেও খাবে না, তারপরে দেখলাম টুকটুক করে খেয়ে নিল। আসলে স্কুলে গিয়ে এইসব উন্নতিগুলো হয়েছে। স্কুলে যাওয়ার আগে আমি ভাবতেই পারতাম না ওকে একটা বিস্কিট দিলে ও খেয়ে নেবে, কিন্তু এখন টাইম লাগলেও খেয়ে নেয়। চা খেতে খেতে হঠাৎ মনে পড়লো ওইদিকে তো আবার ডিম সেদ্ধ বসিয়ে এসেছি। তাড়াতাড়ি দৌড়ে গেলাম, ডিমটা না আবার পুড়ে যায়। আগে ডিমটা বন্ধ করে আবার একটা বিস্কিট নিয়ে এলাম। আসলে আমি তো আমার নিজের জন্যই নিয়ে এসেছিলাম, ওর জন্য আনিনি। যখন দেখলাম ও নিয়ে নিল তখন ভাবলাম যে আরেকটাই বিস্কিট খাই। আসলে চা খেতে আমার মোটেই ভালো লাগে না, তারপরে আবার লিকার চিনি ছাড়া ওই বিস্কিটটা লোভে লোভেই খাই জানো তো। ঝনক আজকে সকালের দিকটায় মাকে কাছে পেয়ে খুব আনন্দ পেয়েছে। অন্যদিন তো দেখে মা দৌড়চ্ছে সমানে, আজকে ভাবছে যে মা বসে বসে আমার সাথে গল্প করছে এত সময়, তাহলে একটু মায়ের সাথে গল্প করাই যাক। দেখো না কী সব দেখাচ্ছে আমাকে, আমি বুঝতেও পারছি না কী যে দেখাচ্ছে। চা খেয়েই লেগে পড়েছি কাজ করতে। রান্নাঘরের কাজ কিন্তু চা খেতে খেতেই করে ফেলেছি। এইবারে সবার আগে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কেননা ছুটির দিনে সারাদিন তো বাড়িতে থাকি, খাটের মধ্যে ওই ডাঁই করে জামা কাপড় পরে থাকলে মোটেই ভালো লাগে না। এইবারে বসলাম ঝনককে নিয়ে গান করাতে। রাকেশকে এইবার ডেকে তুলে নিয়ে এসেছি, কেননা একটু তবলার সাথে না করলে না ও আবার প্রোগ্রামের দিন ভুলভাল করে দেয় যদি। আর ওর আজকে ইচ্ছে ও তবলা বাজাবে, গান কিছুতেই করবে না। দেখো কেমন বাদরামিটা করছে। শেষমেশ অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে বসানো গেল।
ঝনকের হয়েছে ওর বাবার মতো, গলাটা খুবই সেন্সিটিভ, সব সময় গলাটা বসে থাকে। আর ওর একটা বদ অভ্যেস হয়েছে, সব সময় এত চিৎকার করে, ওই জন্য ওর গলাটা না একদম ঠিক হচ্ছে না। ঝনকের গলার গান না শুনিয়ে তোমাদেরকে আমি ছাড়ছি না, প্রত্যেক দিন রোজনামচায় ঝনকের গলার গান থাকবেই থাকবে।
আরে ভাষা সাথী ফুলের মাঝে কাছে তারা বাসা সুজে সাতরা সুজে সাতরা সুজে সাতরা।
ঝনককে খাইয়ে দিয়েছি গান থেকে উঠিয়েই, আর তারপরেই খেতে দিয়েছি রাকেশকে। আর ঝনক দেখো না কি দেখাতে এসেছে, ও ওই ঘরে খেলনা দিয়ে টি বানিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছে। আর এটা দেখে কিন্তু আমি ওকে খুব অ্যাপ্রিসিয়েট করেছি। আর ওইদিকে রাকেশ কি নিয়ে বসেছে দেখো খেতে। আজকে ওকে শাপলার বড়া করে দিয়েছি, পান্তা ভাত খাবে বলে। করে দিয়েছি না, রান্নার দিদিকে দিয়ে করিয়েছি। আর দেখো না ফোনের মধ্যে ডুবে আছে। আসলে ফোনে সারা দিন এত ফোন আসে, আমার মাঝে মাঝে বিরক্ত লেগে যায়।
ঝাল খেতে তো খুব ভালো পারো। আর একটা
ঝালটা আগে খেতাম না ভালো, সহ্য হয়ে গেছে এখন তোমার ঝালে।
সেদিনকে জ্বর হয়েছিল, আমি বলছি কেন আমি চিৎকার করেছি, সেদিনকে জ্বর হয়েছিল, হওয়ার পরে আমি ওকে ওষুধ নামিয়ে দিলাম। আমাদের ওষুধে যেখানে থাকে সেটা খুব ঝামেলা নামানো, এখানে রেখেছিলাম ওষুধটা, এখান থেকে খেলো, জ্বরটা কমে গেল, এখানেই পড়ে থাকলো ওষুধটা। এখন আবার আমি তুললাম। সব জিনিসপত্র আমার জন্য ফেলে রাখা হলো। একটা এটা ভেপার নিচ্ছে, ঠান্ডা লেগেছে বলে ভেপার নিচ্ছে। ওই দেখো ভেপারের মেশিনটা ওখানেই পড়ে আছে, ওটা কিন্তু ওখানেই পড়ে থাকে, তারপরে থেকে কিন্তু আর ভেপার নেয়নি, যে ভেপারের মেশিন পড়ে আছে।
ঘর গোছাতে আমার বেশ লাগে, কিন্তু যদি সেই ঘরটা গোছানো থাকে তবে। আমার বাড়িতে তো ঘর গোছানো থাকে না, আমি একদিকে ঘর গোছাই আর এই দুজন ঘর নোংরা করতে একেবারে ওস্তাদ। ওই জন্য না মাঝে মাঝে মাথাটা যায় গরম হয়ে। আমাদের বাড়িতে চিৎকার চেঁচামেচিটা ম্যাক্সিমাম টাইমে এই কারণেই বাঁধে।
এনার্জিতে কুলোচ্ছিল না ঘর গোছানোটা, মাথা ভর্তি তো তেল মেখেছি, এখন এই মাথা ভর্তি তেল মেখেই তো ঘাম হচ্ছে, সেই নিয়েই এই ঘরটা আজকে ঝেড়ে ফেলি, কেননা রবিবার, কাল থেকে আবার স্কুল শুরু, কালকে পারবো কি পারবো না সেটার কোনো সিওরিটি নেই, তাই জন্য ভাবছি আজকে এই ঘরটা থেকে শুরু করি। অন্যদিন সকালবেলা ওরা ঘুমোয় যেহেতু, এই ঘরটা তো পারবোই না, আজকে ফাঁকা আছে, অনেকটা দেরি হয়ে গেছে, আর গীতাদিও আজকে এসেছে, ঘরটা যেহেতু ফাঁকা আছে এই ঘরটা থেকে আজকে গোছানোটা শুরু করি, মানে ঝুলটুল ঝাড়াগুলো শুরু করি। এখন বাজে 11টা, আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে এই ঘরটা তো ঝাড়া হয়ে যাবে, তারপরে গীতাদি পরিষ্কার করে দেবে, তারপরে যখন টাইম পাবো অন্যগুলো আস্তে আস্তে করে নেবো।
আমার যেহেতু খুব একটা সময় থাকে না হাতে, রোজই বেরোতে হয়, একেবারে বাধা সময়, তাই জন্য আজ রবিবার, আজ দেখলাম বেশ কিছুটা সময় বেশিই পাওয়া যাবে, মানে আজকে ঘড়ি ধরে কাজ করতে হবে না। তাই ভাবলাম সবচেয়ে ঝামেলার যেই ঘরটা সেই ঘরটাই আজকে পরিষ্কার করে ফেলি। এই ঘরটাই সবচেয়ে ঝামেলার কেন বলছি বলো তো? ফার্নিচারগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দেবো আজকে। গতকাল দেখলে না এসির নেটটার মধ্যে কত ঝুল জমেছে, ওই ঝুলগুলো কোথা থেকে আসছে? ওই ঝুলগুলো আসছে আসলে এই ফার্নিচারের পিছনগুলো থেকে, যেগুলো আজকে টেনে ঠেলে পরিষ্কার করব। কিছুটা করার পর রাকেশকে ডাকলাম, বললাম যে ফার্নিচারগুলোকে একটু সামনের দিকে টেনে দিতে, খুব ভারী তো, আর তার মধ্যে জিনিসপত্র আছে, ওগুলো যদি আজকে না তাহলে আজকে আর পরিষ্কার করে উঠতে হবে না। সব পরিষ্কার করার আগে মনে হয় যে কী করে করবো কে জানে, তারপরে যখন ঘরটা পরিষ্কার হয়ে যায় তখন যে কি ভালো লাগে। আর রাকেশ যে এইটা কিনেছে, এই যে ট্রেন থেকে 100 টাকা দিয়ে, এটাকে বেঁকিয়ে তেড়িয়ে মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যাচ্ছে। আমি প্রথমে ওইটা দিয়েই পরিষ্কার করছিলাম, তারপরে যখন রাকেশ ওটা নিল ভাবলাম যে আমি দাঁড়িয়ে থাকবো, কাজটা একটু তাড়াতাড়ি করার দরকার, তাই জন্য আমি এবার নিয়ে এলাম আমার আরেক অস্ত্র, ঝাঁটা। আমি তো ভেবেছিলাম আজকে শুধু এই ঘরটাই পরিষ্কার করব। রাকেশকে যেই হাতে এটা দিয়েছি ও তো একেবারে যা পারছে সব ঝেড়ে দিচ্ছে। দেখছি এখানে এসে ফ্যান পরিষ্কার করতে লেগেছে। আসলে এটা কিন্তু ফ্যান পরিষ্কার করার ক্ষেত্রেও খুব উপকারী। দেখো না কি সুন্দরভাবে ফ্যানটা পরিষ্কার করা যাচ্ছে, তবে খুব একটা প্রেশার দেওয়া যাচ্ছে না, ওই আলতোর ওপর দিয়ে করা যাচ্ছে। আর আমাকে দেখো ঘরের কি অবস্থা করেছি, ঝুল ঝেড়ে চারিদিকে ঝুল আর ধুলোয় একেবারে ভর্তি হয়ে আছে। আর আমার এইসব ধুলো আর ঝুলে এমন হাঁচি হওয়া শুরু হলো, মনে হচ্ছে যেন ঘরের মধ্যে একেবারে ঝড় উঠে গেছে আমার হাঁচির চোটে। আর সারা ঘর একেবারে তছনছ হয়ে আছে। কখন যে স্নানে যাবো আর কখন যে কাজকর্ম সারবো ভগবানই জানে। এইবারে দেখছি এটাকে আবার ঝাঁটা হিসেবে ইউজ করতে শুরু করেছে। কি অবস্থা ভাবো তো। তোমাদেরকে বলেছিলাম আধ ঘন্টা 40 মিনিট লাগবে, কটা বাজলো দেখো।
এবার গীতাদি ঘর মুছবে, আমি ততক্ষণে স্নানে যাই। পুরো একেবারে ধুলোয় আমি স্নান করে গেছি। এখানটা পুরো খিচখিচ করছে, মুখটা খিচখিচ করছে, পুরো খিচখিচ করছে, এত ধুলো বেরিয়েছে ঘর থেকে।
স্নান করে বেরিয়ে দেখছি গীতাদি সমস্ত মুছে পরিষ্কার করে দিয়ে চলে গেছে, কিন্তু ফার্নিচারগুলো ওভাবেই পড়ে আছে। আমিই বলেছিলাম এগুলো খুব ভারী, তোমার যদি অসুবিধা হয় এগুলো থাক, আমি স্নান করে বেরিয়ে আমি আর রাকেশ মিলে এগুলো গুছিয়ে ফেলবো। এবার এগুলোই করছি, সব জায়গার জিনিস জায়গা মতো রাখছি। আর ঝনকটাকে দেখো এসেছে ইন্সপেকশনে।
ভাবলাম যে সব কিছুই পরিষ্কার করলাম যখন, কেন আর বিছানার চাদরটা পাল্টাবো না, পরে বিছানার চাদরটাও পাল্টে ফেললাম। এবারে 2:15 বেজে গেছে, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। পায়ের তলাগুলো এত ব্যথা করছে সকাল থেকে, মানে এত দৌড়োদৌড়ি করেছি, গোড়ালিগুলো ব্যথা করছে। যখন ছোটো ছিলাম তখন মা বলতো যে সারাদিন কাজ হলে একটু গোড়ালিটা টিপে দে না পায়ে, তখন মাকে বলতাম তোমার গোড়ালিটা কী করে ব্যথা করে? এখন বুঝতে পারি এই বয়সে, মানে 30 বছর হয়েছে সবে, এই বয়সেই পায়ের গোড়ালি ব্যথা শুরু হয়ে গেছে। ঝনককে বললাম একটু বসে দে, ঝনকের ওয়েটে কিছুই লাভ হলো না। এবার ঝনককে খাওয়াতে হবে, 2:15 বেজে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম, খাওয়াবো, শ্বশুরমশাইকে খেতে দেবো, অনেক কাজ। এখন যাই খাইয়ে নিই, তারপরে নিজে খাবো।
ঘড়িতে বাজে 3টে, ঝনককে খাইয়ে দিয়েছি, এবার আমাদের খাবার বেড়ে নিয়েছি। আমি তো বসে পড়েছি খেতে, কেননা খুব খিদে পেয়ে গেছিলো। আর রাকেশের খাবার রেডি করে রেখেছি, ও কতক্ষণে আসবে কোনো ঠিক নেই, তাই জন্য খাওয়া শুরুই করে দিয়েছি। ও তো এখন রেকর্ডিংয়ের ঘরে নিজেকে সঁপে দিয়েছে। ঝনককে খাইয়ে শুয়ে দিয়েছি, আর জানলা দিয়ে দেখলাম কি আকাশে মেঘ করেছে, একেবারে যেন অন্ধকার হয়ে এসেছে। তখন বাজে 3টে 3:30, মনে হচ্ছে যেন 5:30 6টা বেজে গেছে, এত অন্ধকার হয়ে গেছে। আর দেখো না, বুঝতে পারবে এই যে ঘরের অবস্থা দেখো, কেউ বলবে এখন 3টে 3:30 বাজে? লাইট না জ্বালালে ঘরে কিছু দেখাই যাচ্ছে না, লাইট জ্বালিয়েই কাজ করতে হচ্ছে। আকাশের অবস্থা খুব একটা ভালো না বলে খেয়ে উঠে আগে সব জানলাগুলো ঘরের বন্ধ করে দিলাম, তারপরে একটু বিশ্রাম নেওয়ার জন্য শুলাম। না হলে হয়তো ঘুম ধরে গেল, তখন এমন জোরে বৃষ্টি নামলো বাধ্য হয়ে উঠতে হবে। এক পশলা বৃষ্টি কিন্তু হয়েও গেছে, ওই দেখো রাস্তা ভেজা।
সন্ধে হলেই আমরা রেডি হয়ে যাই প্রত্যেক দিনকার মতো, বাড়িতে মন টেকে না। খুব কথাটা পছন্দ হয়েছে তো?
সত্যি তাই।
এই এত এত জিনিস কেনার আছে, এত বড় লিস্ট বানিয়েছি, কবে কিনবো? কেনার তো কোনো টাইম নেই, একটাই টাইম সন্ধেবেলা যখন ঝনককে পড়তে দিতে যাই। কালকে যেহেতু পড়তে যাইনি, আজকে পড়তে পাঠাতেই হবে, কিন্তু একদমই ইচ্ছে নেই পড়তে যাও। দেখো না কেমন
পড়তে যাবো না,
ওই দেখো, দেখেছো?
পড়তে যাবো না।
প্রথমবার পড়তে যাবো না বলেছিল, তাহলে হচ্ছে ব্যাপারটা ঠিক হচ্ছে, তখন বলছে পড়তে যাবো না, মানে ও যা মানে চালাক মানুষ একটা হচ্ছে তৈরি, বড় হয়েছে কি করবি, বেচবি আমাকে এখন কিনে।
আমি আজকে পড়তে যাবো না।
রেডি হও তাড়াতাড়ি। আমরা এদিকে এখন একটা কাজ করে তারপরে বেরোবো।
আমার ভালো লাগে না। তারপর কি,
দাদা মা ছবি আঁকা
তুইও ওরকম করে করবি?
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
এমন রঙিন পাখা।
ছেলেটাও কিন্তু দিনকে দিন বাবার মতোই তৈরি হচ্ছে, কি করছে দেখো না দুটোতে মিলে। ঝনককে পড়তে দিয়েই আমরা চলে গেছিলাম নেতাজি পার্কের মোড়ে ডেইলি বাজারে। আসলে আমাদের গ্রসারি শপিং করার ছিল অনেকটাই, আর আমরা ভাবতে পারিনি অল্প কিছু কিনতে গিয়ে এত কিছু কিনে নেব। রাকেশ তো মনে সুখে ডাল নিচ্ছে। ওইখানে না লুজ আটার দাম খুব কম, কিনতে গেলামও, কিন্তু গিয়ে দেখলাম আউট অফ স্টক। আর কটা দিন পরেই তো আমাদের ঘুরতে যাওয়া, বেশ কিছু শুকনো খাবার সাথে নিতে হবে, ওই জন্যই একটু বেশি বেশি করে সেসব কিনে নিচ্ছি। শেষে গিয়ে দু ব্যাগ ভর্তি শপিং হয়ে গেল। ওই ডিমের ট্রেটাও নিয়েছিলাম, ওটাকে যা করে নিয়ে এলাম না। এরপরেই আমরা চলে গেছিলাম নীলরতন টেক্সটাইলে। শাড়ি কেনার ব্যাপার হলে সাধারণত আমরা এখানেই আসি, তোমরা তো জানোই, ভিডিওতে দেখেইছো। আর এখানে স্টক একেবারে চোখ ধাঁধানো। মা এসেছিল, আসলে মারই গিফট পারপাস শাড়ি কেনার ছিল, আর মা এসেছে তাই আমিও চলে এসেছি। আর দেখো না কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মনে হয় নতুন এসেছে। এই শাড়িটা মা নিয়েছে, কি সুন্দর না দেখতে। আগে কিন্তু আমার শাড়ির নেশা ছিল না, ইদানিং দেখছি এই নেশাটা আমাকেও ধরে নিয়েছে। আমিও একটা শাড়ি নিয়ে নিয়েছি।
দেখো অবস্থা, আগের দিন ৮,০০০ টাকার শপিং করেছে, আজকে এসে আবার ৪,৫০০ টাকা অলরেডি হয়ে গেছে। আবার ওই একটা এই আসলো, এসেই সঙ্গে সঙ্গে গুছিয়ে দিল। এবার এই শাড়িটা চলছে, মোটামুটি একটা সিলেকশনের মধ্যে চলে এসেছে, এই শাড়িটা চুজ করা চলছে। মানে এখানে কালেকশন দেখলে পরে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপর তো দেবী পক্ষে তো আরো কালেকশন রয়েছে।
সত্যিই তাই, রাকেশ কিন্তু একটু বাড়িয়ে বলেনি, আমার তো তাই মনে হয়। বেরোনোর পর থেকে কিচ্ছু খাওয়া হয়নি, পেটের মধ্যে একেবারে ছুঁচো দৌড়চ্ছে। যদিও আমি বলেছিলাম যে বাড়ি গিয়ে একবারে খাবো, রাকেশ একবার দাঁড়িয়ে পড়লো ডাল বড়ার দোকানের সামনে। আর এই ডালের বড়ার দোকানের সামনে দাঁড়ালেই কেমন যেন একটা পেটটা গুড়গুড় গুড়গুড় করতে থাকে খাওয়ার জন্য।
দাও আমাকে, নিজে একা একা খাচ্ছ কেন?
তুমি তো বললে আমি হ্যাংলা, আমি একা খাবো।
মা দিচ্ছে না, দাও, খাবো না যা।
খাওয়া নিয়ে আমাদের এরকম খোটাখুটি লেগেই থাকে, আর আমরা কিন্তু কেউ খাওয়ার ভাগ ছাড়ি না।
জানি রোজ রোজ বাইরের খাবার খাওয়া ঠিক না, রাকেশকে বলেছিলাম আজকে তন্দুরি রুটি খাবো, অনেকদিন খাওয়া হয় না, কিনে নিয়ে আসতে। আমি ডাল ভিজিয়ে রেখেও গেছিলাম, তারপরে ঝনককে পড়ে নিতে নিতে এত দেরি হয়ে গেছে, কেনাকাটা করতে করতে এত দেরি হয়ে গেছে, বাড়ি এসে আমার আর সময় হতো না যে তড়কা বানাই। তাই জন্য রাকেশকে বললাম একটু চিকেন কষা কিনলাম। সেই চিকেন কষা তো কিনে নিয়ে এসেছি, কি পদ হবে কে জানে। দেখো রংটা, ঝোল টোল সব ফেলে দেবো, শুধু চিকেনগুলো তুলে খাওয়ার প্ল্যান আছে। খেয়ে বলবো এটা কেমন ভালো খেতে না খারাপ খেতে।
কি এটা
এ গিফট দিয়েছে।
গিফট দিয়েছে পুজোর? মাকে দাও, মাকে দাও।
হ্যাঁ।
আর কটা জামা হবে তোর? হ্যাঁ, আর কটা জামা হবে
অনেক।
দেখি, রেখে দাও ওই ঘরে, খাটে গিয়ে রেখে দাও, যা ওই ঘরে, বাবার ওই ঘরে খাটে রেখে দাও।
কে দিয়েছে তোমাকে?
জেম্মা।
Thank you বলেছো?
হ্যাঁ।
বেদুইনের চিকেন কষা কেমন খেতে? চাকদার বেদুইন সবচেয়ে পুরনো দোকান। আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন
ঠিকই আছে, মিষ্টিটা একটু কম দিলে ভালো হতো। এ না, মিষ্টিটা খুব ইউজ করে। এবার চিকেন চাপ খেয়েছিলাম, সে প্রচণ্ড মিষ্টি ছিল।
চিকেন চাপে তাও মিষ্টিটা মানা যায়, চিকেন চাপটা একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু চিকেন কষা
খুব বেশি।
বেশি?
এটাতে খুব বেশি না, তবে একটু কম হলে ভালো হতো। ঠিক আছে।
সন্ধেবেলা যেহেতু একটু বেরিয়েছিলাম, তাই রাকেশের অনেকটা টাইমও ওয়েস্ট হয়ে গেছে, তাই ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। ঝনককে একদিকে খাওয়াচ্ছি আর রাকেশকে আরেকদিকে খেতে দিয়েছি, আমি না হয় পরে খাবো। ও খেয়ে উঠেই আবার বসবে রেকর্ডিং নিয়ে।
তোমার পূর্বজন কোথায়? আমি তখন আস্তাদশী সহায় লজ্জা সারানো সন্ধে কি পেয়েছি, তারপরে কি ধরা পড়েছিলাম, তারপরে কি
ধরা পড়িছিল ভয়,
ধরা পড়েছিল ভয়।
ঝনকের এই কচি গলায় পাকা পাকা গানগুলো শুনতে তোমাদের কেমন লাগে? ভালো লাগে? আমার কিন্তু বেশ লাগে, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি যে গানগুলো করি ও শুনে শুনে ঠিক সেই গানগুলো মুখস্থ করে নেয়। এটা কিন্তু ও আমার কাছ থেকেই শিখেছে। গান করে এইবার এসে বসেছে আমাকে লাল চোখের গল্প বলতে। বাইরে লাল চোখ আছে, তাই একদম জোরে চিৎকার করতে না, কথা বলতে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে। আমি এখন বাবা ঝনকের অর্ডার মতোই কাজ করি, শুয়েই পড়ি। ঝনককেও বলেছি শুয়ে পড়তে, ও শুয়ে পড়েছে। তোমরাও তাড়াতাড়ি শুয়ে পড়ো তো, নাহলে তোমাদের ঘরেও লাল চোখ ঢুকে যাবে। এইবারে গুড নাইট জানিয়ে দিলাম, হ্যাঁ গুড নাইট, টাটা। কালকের ভ্লগে দেখা হবে।